নমস্কার দর্শকবৃন্দ, আজ আপনাদের শোনাবো এমন এক অলৌকিক কাহিনী যেখানে এক শিশু এক হাতে গোটা এক পর্বত তুলে দাঁড়িয়ে আছে। চারিদিকে বজ্রপাত, প্রবল ঝড় বৃষ্টি, মৃত্যু যেন ঘনিয়ে এসেছে। কিন্তু সেই শিশু হয়ে উঠল হাজার মানুষের রক্ষাকর্তা। কে এই শিশু? কেন দেবরাজ ইন্দ্র তার উপর ক্রুদ্ধ হলেন? চলুন শুরু করি শ্রীকৃষ্ণের গোবর্ধন পর্বত উত্তোলনের মহিমা। ব্রজভূমির চারিদিকে গোপালদের হাসি, সঙ্গীত আর আনন্দ। একদিন বৃন্দাবনে আকাশ ঢেকে গেল কালো মেঘে। রাজা নন্দ আর গ্রামবাসীরা প্রস্তুতি নিলেন ইন্দ্রদেবের পুজোর জন্য। কিন্তু ছোট্ট কৃষ্ণ বললেন, ইন্দ্রদেব বৃষ্টি দেন ঠিকই, কিন্তু আমাদের ফসল, গরু আর জীবন ধারণের সবকিছুই তো এই গোবর্ধন পর্বতের দান। আমরা ইন্দ্র নয়, গোবর্ধনের পূজা করব। গ্রামবাসীরা কৃষ্ণের কথায় সায় দিলেন। দেবরাজ ইন্দ্র অপমান বোধ করে প্রবল ঝড় বৃষ্টি নামালেন বৃন্দাবনে। গরু, মানুষ সবাই প্রাণ বাঁচাতে ছুটছে, মৃত্যুর ভয় গ্রাস করেছে সবাইকে। তখন শ্রীকৃষ্ণ শান্ত হাসি নিয়ে গোবর্ধন পর্বতের কাছে এলেন। এক হাতে কনিষ্ঠ আঙুল দিয়ে পুরো পর্বত তুলে ধরলেন, যেন ছাতার মতো গ্রামবাসীর মাথার উপর ধরে রাখলেন। 7 দিন 7 রাত ধরে গ্রামের মানুষ ও গরুগুলো সেই পর্বতের নিচে নিরাপদে ছিল। শেষে ইন্দ্র বুঝলেন এই শিশু আসলে স্বয়ং শ্রী বিষ্ণুর অবতার। তিনি এসে ক্ষমা চাইলেন আর কৃষ্ণের মহিমা সবার সামনে প্রকাশ পেল। তখন থেকে প্রতি বছর গোবর্ধন পূজা হয়, যা আজও ভক্তদের হৃদয়ে কৃষ্ণ প্রেম জাগিয়ে রাখে। দর্শক বন্ধু, আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরে এমনই কোনো এক আলোকিত গল্প নিয়ে।